ছোট্ট সোনারা, আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রত্যঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। শুরু করার আগে ভিডিওটিতে লাইক করো আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব। ম্যান, ম্যান মানে মানুষ। মানুষকে ইংরেজিতে বলা হয় ম্যান। হেড, হেট মানে মাথা। হেড মানে মাথা। মাথাকে ইংরেজিতে বলে হেড। হেড মানে মাথা। হেয়ার, হেয়ার মানে চুল। হেয়ার মানে চুল। চুলকে ইংরেজিতে বলা হয় হেয়ার। হেয়ার মানে চুল। I, I মানে চোখ। আই মানে চোখ। চোখকে ইংরেজিতে বলা হয় I. I মানে চোখ। নোজ, নোজ মানে নাক। নোজ মানে নাক। নাককে ইংরেজিতে বলা হয় নোজ। ইয়ার, ইয়ার মানে কান। কানকে ইংরেজিতে বলা হয় ইয়ার। ইয়ার মানে কান। মাউথ, মাউথ মানে মুখ। মাউথ মানে মুখ। মুখকে ইংরেজিতে বলা হয় মাউথ। মাউথ মানে মুখ। লিপ, লিপ মানে ঠোঁট। লিপ মানে ঠোঁট। ঠোঁটকে ইংরেজিতে বলা হয় লিপ। লিপ মানে ঠোঁট। টুথ, টুথ মানে দাঁত। টুথ মানে দাঁত। দাঁতকে ইংরেজিতে বলা হয় টুথ। টুথ মানে দাঁত। টাং, টাং মানে জিভ। টাং মানে জিভ। জিভকে ইংরেজিতে বলা হয় টাং। টাং মানে জিভ। শোল্ডার, শোল্ডার মানে কাঁধ। শোল্ডার মানে কাঁধ। কাঁধকে ইংরেজিতে বলা হয় শোল্ডার। শোল্ডার মানে কাঁধ। চেস্ট, চেস্ট মানে বুক। চেস্ট মানে বুক। বুককে ইংরেজিতে বলা হয় চেস্ট। চেস্ট মানে বুক। আর্ম, আর্ম মানে বাহু। আর্ম মানে বাহু। বাহুকে ইংরেজিতে বলা হয় আর্ম। আর্ম মানে বাহু। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। হ্যান্ড মানে হাত। হাতকে ইংরেজিতে বলা হয় হ্যান্ড। হ্যান্ড মানে হাত।
ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙ্গুল। ফিঙ্গার মানে আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে বলা হয় ফিঙ্গার। ফিঙ্গার মানে আঙ্গুল। বেলি, বেলি মানে পেট। বেলি মানে পেট। পেটকে ইংরেজিতে বলা হয় বেলি। বেলি মানে পেট। লেগ, লেগ মানে পা। লেগ মানে পা। পাকে ইংরেজিতে বলা হয় লেগ। লেগ মানে পা। থাই, থাই মানে উরু। থাই মানে উরু। উরুকে ইংরেজিতে বলা হয় থাই। থাই মানে উরু। নি, নি মানে হাঁটু। নি মানে হাঁটু। হাঁটুকে ইংরেজিতে বলা হয় নি। নি মানে হাঁটু। হিল, হিল মানে গোড়ালি। হিল মানে গোড়ালি। গোড়ালিকে ইংরেজিতে বলা হয় হিল। হিল মানে গোড়ালি।
হাই ছোট্ট সোনারা, যারা এই পর্যন্ত আমরা ভিডিওটিতে লাইক করিনি তারা ভিডিওটিকে লাইক করব আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।